আমার গাড়ি দিও কে লেখা কাকা কোন দিকে?
ব্যাগ করবে আমি
আমি তো জোর করে নেই নাই, আমার কাছে একশো টাকা আছে, আপনি আমার লেখা গাড়ি লইবেন?
তখন তুমি ব্যাগ করলে ঘরে ব্যাগ কর।
আজকে আমি নড়িয়া বাজার থেকে একশো টাকা দিয়ে ইলিশ মাছ কিনবো।
একজন দিনমজুর অসহায় গরিব মানুষের কাছে ইলিশ মাছ কিনে খাওয়াটা কিছুটা ঘুমের ঘরের স্বপ্ন দেখার মতো। আজকে আমি একজন দিনমজুর সেজে নড়িয়া বাজারে চলে যাব একশো টাকার ইলিশ মাছ কেনার জন্য। নড়িয়া বাজারের কোনো মাছ ব্যবসায়ী কি আমার কাছে একশো টাকায় ইলিশ মাছ বিক্রি করবে?
ভাই ইলিশ মাছ কয় টাকা কেজি? ছোট ইলিশ মাছ নাই
তাহলে দেখছো কোনটা?
কাকা? ইলিশ মাছ কয় টাকা কেজি?
এক হাজার, এগারোশো, বারোশো।
আমার কাছে একশো টাকা আছে, আমার একটা ইলিশ মাছ দরকার, একটা ছোট একটা ইলিশ মাছ দেওয়া যাবো। একটু ওজনটা দেখেন না কয়টা হয়,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
দেন না কাকা, আমার বাড়িতে লাগবো, আমি ভ্যান চালাই আছি একশো টাকা,
এটার দাম আছে দুইশো ছাব্বিশ টাকা,
দেন দেবো না একটা মাছ?
দুইশো ছাব্বিশ টাকা একশো টাকা। তোর এখানে ঠেকা, আমার তো ঠেকা না, ঠেকাটা তো তোর।
ঠেকা তো আমারই, আমার বাড়িতে লাগবো, আমার কাছে মাছ না।
তোর টাকা কম না অন্য একটা। আর আত্ম ছাড়া ব্যাগ করবে আমি ওই মাথায় যাও, ওই মাথায় যাও। দুইশো পঁচিশ টাকা আছে, দুইশো টাকা দিতে
না আমি তো জোর করে নেই নাই, আমার কাছে একশো টাকা আছে, আপনি আমার লেখা গাড়ি লইবেন? আমার এলাকা গাড়ি লইবেন?
ওই যে ওখানে আছে ষোলো মাসের, ওই যে অগো কাছে আছে।
এটা আপনি কয়ে দিতে পারেন ওই পাশে আছে এলাকা আমার গাড়ি লইবেন? আমি তো আপনার মাছ ফিরি চাই নাকি, কইছে যে ছোট আছে কিনা দেখেন, যদি থাকে হলে আমার একটা দেন। না আমার গাড়ি দিও কি লেখা কাকা কোন দি?
তোরা গাইলেই নাই, তুই সারা ব্যাগ কর।
ব্যাকল গাল না, ব্যাকল গাল না,
এতক্ষণ কইছি ব্যাগ কর, তখন তুমি ব্যাগ করলে ঘরের ব্যাগ কর।
আমার বাহেও ব্যাকল।
হ্যাঁ।
ভাই ইলিশ মাছ কয়টা কেজি?
ভাই দাম করলো সাতশো, অন্তত এই কটা মাছ আছে নিজের
ভাই মানে হয়েছে কি, আমার কাছে একশো টাকাই আছে, আমার বাড়িতে ইলিশ মাছ নিতে হয়েছে, আমার ছোট পোলা আছে, মানে একটা একটা মাছ, ছোট একটা মাছ
আর একটা মাছ কটে বাজার দাম কি করুন কোন?
একটু দেন দি ভাই। তো আমাকে হচ্ছে ওই যে ওই পাশে থাকা মুরব্বী ব্যাককলের ঘরে ব্যাককল হয়ে গাল দিছে, আর আপনি হচ্ছে পঁচিশ টাকা লস দিয়েও আমাকে মাছটা দিয়ে দিলেন, এটার কারণ কি?
এটা কারণ আপনি বলছেন আপনার যে একশো টাকার বেশি নাই খা, আপনার ছেলে খাইবো, ঠিক আছে। এখন এনে কি করার আছে? এখন বিশ টাকা মূল্য গেলে আপনার ছেলে খাক, উই খুশি থাক।
না এখন ব্যাপার হচ্ছে যে আমাকেই কি শুধু দিলেন নাকি যে কোনো মানুষ যদি আসে?
সবাইকে দেওয়া যাবো না ভাই, হেলে তো আর নিজে বাসন যাবো না।
না সেটা না, যদি এরকম অসহায় মানুষ কখনো চলে আসে।
এই এই হেলে আমি আমি আছি, ঠিক আছে, এই জন্য আমি আছি।
যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে আরেকজনের কাছে গেছিলাম, সে আমাকে ব্যাককলের ঘরে ব্যাককল বলে গালি দিছে, তো আমি রাগ করি নাই, সে।